তো নমস্কার বন্ধুরা, swadish আপনাদেরকে আরও স্বাগত জানাই। আর এখন বাজে হচ্ছে ছটা উনপঞ্চাশ। এখন যাচ্ছি আমি মাছ আনতে রন্ডিয়াতে। ও মা, তাহলে আমি বেরোলাম বুঝলা।
হুম,
কীরকম ঠান্ডা লাগছে বলো তোমার?
ঠান্ডা পড়েছে খুব, খুব ঠান্ডা পড়েছে, সাবধানে গাড়ি চালা।
হ্যাঁ আজকে তাহলে এই এখন ওই চোদ্দো ডিগ্রি ঠান্ডা। আর আমাদের পানাগড়টা এরকম একটা জায়গা, মানে গরমের সময় প্রচণ্ড গরম, ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা। এ মানে আমাদের এখান থেকে দ্রাঘিমা রেখা গেছিলো উপর থেকে, মানে যেটা শোনা কথা যে দ্রাঘিমা রেখা গেছিলো বলে তার জন্য নাকি এখানে এরকম। তো চলুন দেখি যাই রন্ডিয়াতে এখন কি কি মাছ পাই, মাছটা নিয়ে আসি। সেরা হয়েও গেছে গাড়ি।
ও দুদিন থাকবে না, তারপরে ও গাড়ি শেষ।
কে গাড়ি তো ভাঙাই, যে ভাঙাই তো গাড়ি তো ভাঙাই, এই যে এটা গাড়ি ভাঙাই, ভাঙা গাড়ি কিনে নিয়ে এসছে।
হ্যাঁ সত্যি তাই তো।
এই ভালোতে থাকবে তো,
তাহলে মনে হয়
হ্যাঁ ভাঙাটাই
ভালোতেই থাকবে তো,
ওটা ওই চাপে মনে হয় ভেঙে গেছে।
তো ভালো করে বেড়ে গেছে বাসা বাড়ি
বেশ। ও মা, তো আমি আসলাম, কি মাছ খাবে বলো?
হ্যাঁ,
বাবা কি মাছ খাবা?
যে মাছ আনবি সেই মাছই খাবো।
বাবা
দেখ তা খাবি।
জয় কি খাবি?
খাবে না,
তুই কি খাবি?
আমি কিছুই খাবো না।
কি মাছ খাবি?
ও দীঘার থেকে অনেক ভালো মন্দ খেয়ে আছে না, ওই জন্য কিছু খাবে না,
কিছুই খাবি না? দীঘার থেকে অনেক মাছ খেয়ে এসছিস না?
মাছ খায় না।
তাই না?
হ্যাঁ রে,
আবার অনেক কিছু খেয়েছি।
উনি উনি অনেক কিছু খেয়েছিস।
কি খেয়েছো একটু নাম বলে দাও তো। বলো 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 না, কি খেয়েছো? খাসির মাংস? খাসির মাংস? ও কিছু খায় নাই, বিরিয়ানি খেয়ে পালিয়েছে। মুরগির মাংস। আর আর কি? হ্যাঁ।
কুয়াশা এখনো পুরো কুয়াশায় ভর্তি। তো চলে এসেছি, এখন গিয়ে একটু চা খাবো, কারণ প্রচুর ঠান্ডা লাগছে, একটু চা পা খাবো, তারপরে দেখবো কি মাছ উঠেছে, মাছ টাছ নিয়ে তারপরে আবার বাড়ি যাবো। আর মা নাকি শুনলাম আজকে স্কুলে যাবে, আর আমার মা তো স্কুলে রান্না করে, তো মা নাকি আজকে স্কুলে যাবে। তো দেখি ঘরে গিয়ে মাছটা আজকে কাকি ওরা তো দীঘাকে চলে এসেছে, হয়তো কাকিই রাঁধবে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন আজকে। ওই ওই দেখুন ওই পার থেকে লোকগুলো আসছে, আর ওখানে দোকান বসছে। আর যখন বেশি জল হয় তখন ওই জায়গাটাও পুরো জলে চলে যায়। তো দেখি মাছের দোকান খুলে গেছে, ওই যে মাছের দোকান, কি কি মাছ আছে কাকা, কি কি মাছ আছে গো?
মাছ হবে, গলদা চিংড়ি হবে, বাটা হবে।
তো দেখি একটু, এটা কি পোনা না গলদা চিংড়ি কই হয়েছে? কত করে গলদা চিংড়ি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর নিচে, তার নিচে কি আছে?
নিচে মাছ।
এই এই দু প্রকারেরই মাছ তো?
হুম,
কখন উঠবে
কি
নৌকা? কখন উঠবে না উঠবে না আজকে?
বাকি আমার একটু হালকা লাগছে এইবার।
হুম, এর থেকে বড় হবে না? না
না, এরকম সাইজই হবে। আর দিচ্ছি দেখে দেখে। কাটা কাটা রুইটা চেহারা দেখো, এই যে নাল টকটকে, এটা আড়াইশো টাকা,
এই কত করে রুই? ওরে আঙ্কেল রুইটা তো দেখো তো, এই রুইটা কত হচ্ছে দেখো।
লাল টকটকে।
রুইটা কিন্তু চেহারা হেভি আছে।
হুম, দারুণ চেহারা, গোলগাল একদম চেহারা।
আর সেরকম এখন আর ওঠে না না নৌকা শীতের দিনে।
বর্ষার টাইমে বড় মাছ পাওয়া যায়, বুঝতে পারলে তো?
আচ্ছা,
বর্ষার টাইমে এই বছর কত করে মাছ হয়ে যায় না, দশ কিলো পনেরো কিলো।
রিঠা মাছ না?
না না, রুই কাতলা
এক কিলো হবে? এক কিলো দুশো।
এক কিলো আড়াইশো।
তো রন্ডিয়াতে এককালীন প্রচুর বড় বড় মাছ, আর এখানে রিঠা মাছও প্রচুর বড় বড় হয়। এখানেই সব মাছগুলো ধরা পড়ে। আর এই কাকার কাছে মাছ, মানে যারা মাছ ধরে তারা মাছ ধরে নিয়ে এসে কাকার কাছে বিক্রি করে দেয়, আর কাকা এখান থেকে আবার বিক্রি করে।
এগুলো একশো টাকা ভাজা হয়।
ভাজাও হয় তো মাছ এখানে, মানে কেউ যদি এসে ইচ্ছা করে যে এখানে মাছ কিনে ভেজে খাবে তাও হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ ভাজি তো,
আচ্ছা, তো আপনাদের যদি কারো ইচ্ছা হয় এখানে এসে টাটকা মাছ কিনে কাকাই ভেজে দেবে, এখানে খেয়ে দিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
কাজের দায়ে মাছ ভাজা ভাজি।
সকালবেলাতে এসে এই নদীর পাড়ে বসে এরকম করে চা খাওয়ার একটা মজাই আলাদা বন্ধুরা। তো ঠান্ডার মধ্যে গরম গরম চা খেতে এখন সকালবেলায় হেভি লাগবে। আহ আর ভেবেছিলাম ওইদিকে যাবো, তো আজকে আমি একা এসেছি, সঙ্গে করে কেউ আসেনি, তাই আর যেতে পারলাম না, নাহলে কেউ আসলে ওদিকে যেতাম। তো সকালে যখন গাড়ি চালিয়ে আসছিলাম আমার মনে হলো যে আমার লাইফে ফার্স্ট ঠান্ডা, মানে আমার লাইফে এরকম কোনো কোনো ঠান্ডা আমি উপভোগ করিনি। একমাত্র যখন গ্যাংটক গেছিলাম তখনই এরকম ঠান্ডা লেগেছিলো। তো এত পরিমাণে ঠান্ডা লাগছিল, ভাগ্যিস আমি এই টাওয়ালটা নিয়ে এসেছিলাম, এই চাদরটা, এই চাদরটা বোন কিনেছিল আহ, গোপালের জন্য, আমি নিয়ে চলে এসেছিলাম। সকালবেলা কিছু পাইনি, এটাই নিয়ে চলে এসেছে। তো একবার এদিককার ভিউটা দেখুন কত সুন্দর লাগছে এখন, এদিককার ভিউটা দেখুন একবার। তো এইবার পানাগড়ে গ্যাংটকের ফিল আসছে। আর মাছ তো সেরকম কিছু পেলাম না, রুই মাছ পেলাম আর গলদা চিংড়ি পেলাম। তো একটা রুই মাছ নিলাম আর গলদা চিংড়ি মাছ নিয়ে এলাম। এবার বাড়িতে যাই, দেখি বাড়িতে কোনটা রান্না করে মা, মা কাকি কোনটা রান্না করে।
তো মাছ নেওয়া তো হয়ে গেছে, আর এদিকে এলাম আপনাদেরকে দেখতে ভিউটা দেখাতে। তো ওদিক দিয়েও খুব সুন্দর লাগছে দেখুন। আর আমাদের রমজানটা হচ্ছে একটা পিকনিক স্পট, এই ফার্স্ট জানুয়ারি, তারপরে এই জানুয়ারি মাসটা পুরোটাই এখানে পিকনিক হয়। দেখ এখানে কার দুটো নৌকা রয়েছে, নৌকা, এই নৌকাগুলো নিয়ে মাছ ধরতে যায়। কোথায় রেস হয়েছিল নিয়ে?
আবার সেদিন স্কুলে নিয়ে আবার পার্কে গিয়েছিলাম, পার্কে থেকে বল মতো ছিল, বলটাতে লাগছে পায়ে।
দেখ মাকে ডাক, আরে গামলা নিয়ে আসতে বল, আরে গামলা নিয়ে আসতে বল।
মা
রাখো, দেখো
ঢাল গলদা চিংড়ি আর পয়সাটা ধরতে যা,
কিসে পয়সাটা? হ্যাঁ
চুরি করা পয়সা সকালে নিলাম তো বাবার কাছ থেকে।
আরে এইগুলো কত বড় বড় সুরগুলো
আর ধরতে পারিস না, দেখ পারলাম।
স্লিপ খাচ্ছে,
তুলতে পারছিস না মাছটাকে, দেখ তোর থেকে ওজন বেশি।
কত দেড় কিলো আছে
কোথায়?
এগুলো আর কি পিছলা খাচ্ছে।
এইটা?
ওরে কি ভারী আর পিছলা।
ওটা এক কিলো দুশো।
খুব সুন্দর আছে চিংড়ি মাছ।
এই যে ধরতে পারছি,
এইটা কি নরম আছে রে বাবা,
তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম মাছ আনতে, আর এখন মাছ নিয়েছি।
এখানে রেখে দে।
মা এখন বলছে মায়ের নাকি স্কুলে রান্না আছে। তুমি তাহলে আগে বললে না কেন আমাকে স্কুলে রান্না আছে?
যেতে হবে না,
এতগুলো মাছ আনলাম, এখন বলছি স্কুলে রান্না আছে।
যেতে হবে না।
ও মা, তাহলে কি করবো, মাছগুলো রেখে দাও নাকি, না কি করবে?
মাছটা রেখে দে, বিকেলবেলা নাহলে কিছু করে নেবো।
বিকালবেলা দেখ, ঠিক আছে। কি পাখির বাসা?
কুকু পাখি বাসা ওইটা, ওই কুলোটা।
কই কই কই, চ চ দেখি চ। কুলোতে?
হ্যাঁ
এই কুলোর ভিতরে?
ওর মধ্যে আছে তিনটে না দুটো।
এই উড়ে চলে যাবে, উড়ে চলে গেলে ভয় আসবে না। দাদা উড়ে চলে যাবে।
এ ভয় ভয় পাবে, তাহলে চলে যাবে।
কালকে আমি চাল দিতে গেছি, ভয়ে উড়ে গেছে।
হ্যাঁ, কটা পায়রা নিয়ে আসবো না আমাদের ঘরে?
আর
দাঁড়াও, একটা এখানে যাই রে কাঁদতে পারি।
আমাদের বাড়িতে যে বিড়াল
হ্যাঁ ওই পায়রাতে খাঁচা বানিয়ে দেবো এখানে একটা কোথাও, দাঁড়াও।
আবারও যাচ্ছে,
ওইটা না, ওইটা মেয়ে, আর এটা ছেলেটা।
যাই হোক ওখানে ভালো সুন্দর বাসা বেঁধেছে।
কুলোতে বাসা বেঁধে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কিছু জায়গা পাচ্ছে নাকি?
কাকা
থাক, ভালো মা, ওটা ভাঙবা না, থাক থাক।
না না ভাঙবো না তো।
দেখি ভেতরটা কিরকম ছিল দেখা।
হ্যাঁ জয়া, উপরে তো গাছ লাগিয়েছিস বিরাট, চ উপর দিকে ঘুরে আসি গেছো।
চলো
উপরে জয়া গাছ লাগিয়েছে দেখুন কিরকম, উপর দিয়ে আবার দেখিয়ে নিয়েছে আপনাদের। ছাদেও বাগান করেছে, সব ফুল গাছ নিয়ে নিয়ে এসে লাগিয়েছে। এই যে
এই কালকে কি সেদিনকার ওই স্কুল দিয়ে কম্পিউটার ব্যাগের কোথায় এই গাছটা নিয়ে এসেছি।
কোন গাছটা?
এই তো এই গাছটা,
ওই গাছটা খুব সুন্দর ফুল ফুটেছে তো।
এইটা নিয়ে এসেছিলাম আর এটা নিয়ে এসেছিলাম। এটা অনেক দিন
আমি ওকে কটা দশটা না দশটা টপ কিনে দিয়েছিলাম না? হ্যাঁ, কটা টপ কিনে দিয়েছিলাম?
তার মধ্যে পড়ে গেছে গাছটা। দশটা।
দশটা টপ কিনে দিয়েছিলাম, আর কটা গাছ কিনে এনে দিয়েছিলাম, লাগিয়েছিল। আর ওই যে কটা হয়েছে আবার।
তারপরে আমি আবার নিয়ে এসেছি, আবার দশটা নিয়ে এসেছি।
তো এই দেখুন আমাদের বাড়ির চারিপাশের পরিবেশ। এটা হচ্ছে আমার কাকার ঘরে, এটা হচ্ছে আমার ছোটো কাকার ঘর, আর এই যেটা আমাদের ঘর, আর এটা হচ্ছে আমার মেজো কাকার ঘর।
এই দেখ বাবা, বাবা রজনীগন্ধা গাছ, রজনীগন্ধা ফুলের গাছ।
হুম, রজনীগন্ধা ফুল। আর এই দুটো বাড়ির পাশেই আমাদের মাঠ। আজকের এই ভিডিওটায় মাছ আনা আনি নিয়ে ভিডিওটা রাখলাম, এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি আরও দেখাতে যাই, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি ইলাম বাজারে চলে এসেছি, ওইটুকুনি ভিডিও করে তারপরে ইলাম বাজারে চলে এসে ভিডিও করেছিলাম। কালকে সকালে আবার গিয়ে মাছের ভিডিওটাও করব, তো ওটা দেখতে পাবেন অন্য ভিডিওতে। তো আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম, ততক্ষণ টাটা।